Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। পঞ্চাশে পা রাখলেন চঞ্চল চৌধুরী। দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী আজ তার শুভ জন্মদিন। দেখতে দেখতে পঞ্চাশে পা রাখলেন এই অভিনেতা। উনিশশো চুয়াত্তর সালের পহেলা জুন জন্মগ্রহণ করেন চঞ্চল। পাবনা জেলার সুজানগর উপজেলার কামারা কামারহাট গ্রামে তার জন্ম। ছোটবেলা থেকেই সংস্কৃতি, গান বাজনার ওপর বিশেষ টান ছিল, যে কারণে বড় হয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় ভর্তি হওয়ার পর মঞ্চ নাটকের দিকে ঝুঁকতে শুরু করেন। এরপর অভিনয় জগতে পা রাখেন উনিশশো ছিয়ানব্বই সালে। মামুনুর রশিদের আরণ্যক নাট্যদলের সঙ্গে কাজ দিয়েই অভিনয় জীবনের শুরু। মঞ্চ দাপিয়ে টেলিভিশন পর্দাতেও শুরু করেন কাজ। দু হাজার সালে ফরিদুর রহমান পরিচালিত গ্রাস নাটকের মাধ্যমে টেলিভিশন নাটকে পা রাখেন। অভিনয়ের আদর্শ শিল্পী পরিচিতি পেতেই চঞ্চলের বড় পর্দায় অভিষেক হয় দু হাজার ছয় সালে। তৌকির আহমেদ পরিচালিত রূপকথার গল্প দিয়ে বড় পর্দায় পা রাখেন। এরপর দু হাজার নয় সালে গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা, দু হাজার ষোলো সালে আয়নাবাজি করে দর্শক হৃদয়ে ঝড় তোলেন। চঞ্চলের উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছেন টেলিভিশন, দেবী, হাওয়ার মতো সিনেমা। শুধু যে অভিনয়ে দক্ষ চঞ্চল তা তা কিন্তু নয়, নিজ কণ্ঠে নিজ কণ্ঠে গান তুলে শ্রোতাদের মুগ্ধ করেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।